হ্যালো এভরিওয়ান, প্রত্যেককে অনেক অনেক স্বাগত। আবারও নিয়ে চলে এসেছি নতুন একটা Job Vacancy নিয়ে। ফার্স্টেই যারা বলবো, যারা যারা নতুন আছো অবশ্যই চ্যানেলটাকে লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবে না। নতুন আছো তারাও কিন্তু লাইক এবং শেয়ার করে দেবে। তো শুরু করা যাক আজকের ভিডিওটা। আজকে হচ্ছে আমাদের একটা ওয়ার্ক ফ্রম হোম, বাড়িতে বসে তোমরা কিন্তু ইনকাম করতে পারবে কিভাবে, সেই নিয়েই কিন্তু আর একটা ভিডিও আর একটা Job Vacancy নিয়ে আমি কিন্তু চলে এসেছি। পেছনে দেখতে পাচ্ছ মেক মাই ট্রিপ লেখা আছে। মেক মাই ট্রিপেই কিন্তু আমাদের এই জব ভ্যাকেন্সিটা বেরিয়েছে প্রত্যেকের জন্য। মেক মাই ট্রিপটা কি আশা করি ম্যাক্সিমাম জনই তোমরা জানো, এটা একটা খুব রিনাউন একটা কোম্পানি, যেখানে আমাদের বিভিন্ন রকমের হলিডে বলো, প্যাকেজিং সেগুলোকে বুক করা হয়ে থাকে। আমরা যে ঘুরতে যাই, সেই ঘুরতে যাওয়ার জন্য এমনি এমনি কি ঘুরতে চলে যায়, সেখানে বুক করা যায়, সেটা হচ্ছে একটা অ্যাপ। এছাড়া তুমি বুক করতে কোথাও ঘুরতে যাচ্ছ, কোথাও গেছো, সেখানে হোটেল বুক করতে হবে, সেইটা তুমি বুক করতে পারো। তোমরা অনেকেই হয়তো টিভিতে দেখেছো, এই মেক মাই ট্রিপের একটা অ্যাড হয়ে থাকে, যেটা আলিয়া ভাট দিত আগে, রণবীর সিং দিত একসঙ্গে, যে মেক মাই ট্রিপে গেল কত ইজিলি, কত টাকা কমে আমরা বুক করতে পারি। এটা হচ্ছে বেসিক্যালি একটা হলিডে প্যাকেজিং এর জন্য, বা যে কোথাও একটা ঘুরতে গেলা সেই রকম কিছু প্যাকেজ গুলো যেগুলো আমরা বুক করি, আমরা ম্যাক্সিমাম মেক মাই ট্রিপ থেকেই বুক করে থাকি। যে কোনো হোটেল বলো, যে কোনো জায়গায় ঘুরতে যাওয়া বলো, সমস্ত কিছু কিন্তু এখানে হয়ে থাকে। এবার ম্যাম আমার কাজ কি হবে এখানে ঘুরতে যাই বুঝতেই পারছি আমার কাজ কি এবং করতেই বা হবে কি, ঘরে বসে ইনকামের কি বলেছে। তো মেক মাই ট্রিপ থেকেই ওদের অ্যাপে কিন্তু ওদের বলে দিয়েছে, ওদের অ্যাপে নয়, ওদের একটা লিঙ্ক বেরিয়েছে যেখানে ওদের ভ্যাকান্সির কথা বলে দিয়েছে, বাড়িতে বসে তুমি চাকরি করতে পারবে, কি কি কাজ থাকবে সেটা আমরা আগেই অবশ্যই জেনে নেব। এখানে সবার আগে বলে দিই, মেক মাই ট্রিপে কিন্তু পনেরোশোরও বেশি মানুষজন কিন্তু এটার সঙ্গে যুক্ত, যারা এখানে কাজ করে কাজ করে বা কাজ করে এসছে, এরকম পনেরোশোরও বেশি মানুষজন কিন্তু আমাদের এখানে কাজ করে, ঘরে বসে যারা করে তাদের ওই রকম। এবং অফিসিয়াল কাজ তো আছেই, তার পাশাপাশি ওয়ার্ক ফ্রম হোমের জন্যই বললাম পনেরোশোরও বেশি মানুষ কিন্তু এটার সঙ্গে যুক্ত। এবার কাজটা কি করতে হয় বা কি কি বলেছে এখানে সবার আগে বলে দিই, যেটা আমাদের ফার্স্ট প্রায়োরিটি থাকে, ম্যাম টাইম কিরকম, ঘরে বসে তো চাকরি করব, ঘরে বসে চাকরি করলে সবসময় তো টাইম দিতে পারবো না, বা আমার ধরো পড়া থাকে ম্যাম, আমি পড়া থাকে বা আমার এক্সাম চলছে, অনেকে আছে কলেজের জন্য পড়াশোনার পাশাপাশি করতে চাইছে, অথবা যারা কম্পিটিটিভ এক্সামের জন্য পড়ছে তার পাশাপাশি করতে চাইছে। এবার তারা তো সবসময় টাইম দিতে পারবে না, তাহলে এটা টাইম কি কোনো রকম কোনো পার্টিকুলার টাইম বলে দিয়েছে না, এটা একটা ফ্লেক্সিবল টাইম আছে, যে কোনো টাইম পুরো চব্বিশ ঘন্টার মধ্যে যে কোনো টাইম করতে পারো। কিন্তু ওরা জিনিসটা যেটা দেখবে যে তুমি পাঁচ থেকে ছ ঘন্টা টাইমটা দিচ্ছ কিনা, অ্যাপ্রক্সিমেটলি পাঁচ থেকে ছ ঘন্টা চব্বিশ ঘন্টার মধ্যে যে কোনো সময় পাঁচ থেকে ছ ঘন্টা তোমরা ওই মেক মাই ট্রিপে ওরা যে কাজকর্ম দেবে সেই সমস্ত কিছু তোমরা করছো কিনা, ম্যাক্সিমাম অ্যাপ্রক্সিমেটলি পাঁচ থেকে ছ ঘন্টা কিন্তু ওটা ওরা চেক করবে, যেটা হয়ে থাকে চেক করা হয়ে থাকে। ওরা ওখানে অফিসে বসে তোমার বাড়িতে বসে কি কাজ করছো কি করছো না সেই জিনিসটা পুরোপুরি ওদের কাছে সেগুলো কিন্তু চলে যায় ওদের সার্ভারে।
তাহলে টাইমটা হচ্ছে ফ্লেক্সিবল, অ্যাপ্রক্সিমেট পাঁচ থেকে ছ ঘন্টা, পুরো চব্বিশ ঘন্টার মধ্যে। এবার কি আছে, ইমপ্রেসিভ পে, যে স্যালারিটা ওরা দেবে সেই স্যালারিটা থেকেও বেশি স্যালারি তোমরা পেতে পারো যদি তোমরা তুমি ও তোমার কাজের দ্বারা ওকে বেশি ইমপ্রেস করে নিতে পারো, তাহলে তোমার স্যালারি কিন্তু বেড়ে যেতে পারে। এবং তার পাশাপাশি এটা হচ্ছে মান্থলি তোমাকে পে করবে, তোমার কাজের ওপর ডিপেন্ড করে। তোমার কাজ যত বেশি ইমপ্রেস করতে পারবে ওদেরকে, তোমার কাজের দ্বারা যত বেশি ওদের ওর কোম্পানির জন্য তুমি আর বেশি কাজ করতে পারবে, ওর কোম্পানিকে যত বেশি তুমি ইনকাম দেবে তার সেই রকম কিন্তু তোমাকে ও তার বেশিও কিন্তু পে করবে তোমার স্যালারির থেকেও। এবার কি বলেছে, নো ড্রেস কোড, কোনো রকম কোনো ড্রেস লাগবে না, ঘরে বসে চাকরি, নিজের মতো চাকরি করতে পারো। আর এখানে কিন্তু তোমাদের ইনসেন্টিভ যেটা থাকে সেই ইনসেন্টিভটাও কিন্তু তোমরা তোমাদের কাজের উপর ডিপেন্ড করছে, স্যালারির সঙ্গে কিন্তু তোমরা ইনসেন্টিভও পেয়ে থাকবে, যেটা তোমার কাজের উপর ডিপেন্ড করছে, তোমার ইমপ্রেশনের উপর ডিপেন্ড করছে। হয়ে গেল হলো একটা পয়েন্ট। নেক্সট চলে যাব আমরা যেটা বলেছি ম্যাম, কাজ কি। একটা জিনিস তোমরা ভাবো, আমরা যে বুক করি কোথাও ঘুরতে যাওয়ার আগে, কেউ অনেক রকম স্টোর আছে, দোকান আছে, সেখানে গিয়ে বুক করে। সেখানে বুক করার থেকে মেক মাই ট্রিপে বুক করলে আরো বেশি ইজি, আরো বেশি কম ইয়েতে পাওয়া যায়। এবার যখন তুমি বুক করছো, তুমি তো জাস্ট এখান থেকে বুক করলে, বুক করলে কি হয়ে যায়? ওদের সঙ্গে কি ডাইরেক্ট ওদের যোগাযোগ আছে অ্যাপের সঙ্গে যে তুমি বুক করলে সঙ্গে সঙ্গে তোমার বুক হয়ে গেল? ওই যে হোটেলটা বুক হবে, ওই যে এতদিনে তুমি জার্নি করবে, এতদিন কোথায় কোথায় যাবে, তারপরে কোথায় কোথায় থাকবে, কোথায় কোথায় কি কি তোমার লাঞ্চে কিরকম খাবার দাবার, কোথায় কোথায় কি খাবে তুমি, সমস্ত কিছু কিন্তু মাঝখানে প্রসেস করে থাকে কিন্তু অনেকেই, যারা যারা বাড়িতে বসে কাজ করে তারাই কিন্তু এই জিনিসগুলো প্রসেস করে। তুমি জাস্ট বুক করে দাও যে আমি এই জিনিসটা নিতে চাই, এবার ওই জিনিসে যা যা জিনিস তোমাকে বলা আছে, যা যা বেনিফিট তুমি পাবে, সেই জিনিসগুলো মাঝখানে বসে থাকা যারা গাড়িতে বসে কাজ করে, বাড়িতে বসে কাজ করে, যারা অফিসে কাজ করে, তাদের কাজ হচ্ছে ওই মাঝখানের প্রসেসটা তোমাকে ওই তোমার গন্তব্য অবধি পৌঁছে দেওয়ার মাঝখানের কাজগুলো করে কিন্তু যারা ঘরেতে বসে কাজ করে। এবার কাজ হবে ধরো হলিডে প্যাকেজ হচ্ছে বা বুক করা, বুক করে নিচ্ছে, সেই হলিডে প্যাকেজগুলো যে যেরকম চাইছে তাকে সেইভাবেই ক্রিয়েট করে দেওয়া, তাকে সেই জিনিসটা পুরো পার্মানেন্ট বুক করে দেওয়া এবং বুক হয়ে যাওয়ার পর তার কাছে অটোমেটিক্যালি মেল চলে যাওয়া। এটা হচ্ছে পুরোপুরি অফিসিয়াল কাজ, মানে বা অনলাইনের থ্রুতে কাজ হয়ে থাকবে। আর একটা কি আছে, কাস্টমার, তুমি জাস্ট যে কাস্টমার, আমি ধরো বুক করলাম, এবার কাস্টমারের ধরো অনেক রকম অনেক কিছু কোয়ারিজ থাকে, সেই কোয়ারিজ গুলোকে বলা। আবার অনেক কিছু কাস্টমাইজ করতে চাই যে না আমি এটা নেবো না, এটার সঙ্গে আমি এটা যুক্ত করতে চাই। ওই যে কাস্টমারের সঙ্গে যে কথোপকথন বলা হয়ে থাকে বাংলায়, সামনাসামনি কথোপকথন, ওটা সামনাসামনি হবে না, ওটা হচ্ছে পুরোটাই অনলাইনের মাধ্যমে কাস্টমারকে সার্ভিস দেওয়া, কাস্টমার যা চাইছে সেই কাস্টমারকে তার অনুযায়ী সেই জিনিসটাকে দেওয়া, সেটা কাজ। আর একটা কি থাকবে, এই জিনিসটা থাকবে তোমাদের ডেলি কাজ। এইগুলো হচ্ছে যখন তোমাদের কেউ তোমাকে কোয়ারিজ করবে সেগুলো, কেউ বুক করতে চাইবে তখন, কিন্তু এইগুলো হচ্ছে আমাদের ডেলি কাজ। অ্যাপের মধ্যে বা ওদের ওয়েবসাইটে বিভিন্ন রকমের ক্যাম্পেন আসে, তুমি বাদই দিলাম ওগুলো, তুমি এই যে অ্যামাজন বলো, ফ্লিপকার্ট বলো, এখানে যে অফারগুলো আসে, অফারগুলো অটোমেটিক্যালি চলে আসে।
অফারগুলো তো ওরা তৈরি করে, তৈরি করার পর সেটা অ্যাপের টাইম দিয়ে দেয় যে এত দের থেকে এত টাইম অবধি এই অফারটা চলবে, এটা যেন মানুষজনের কাছে যায়। এই জিনিসের কাজগুলো কিন্তু ও করে থাকে। বিভিন্ন রকমের ক্যাম্পেইন অনলাইনের থ্রুতে করে থাকে, যেটা আমাদের কাছে আসবে। এই যে বিভিন্ন রকমের ও গিফট ভাউচার দিচ্ছে, এই এই গিফট ভাউচারের জন্য তোমাদের এখানে এতটা অফার থাকছে, এই কাজটাও তোমাকে ঘরে বসে করতে হবে কাস্টমারের জন্য এবং কোম্পানির জন্য। কোম্পানি তোমাকে দেবে, এটা হবে, এবং তুমি করবে, সেটা কাস্টমারের কাছে যাবে। এবার হচ্ছে বিভিন্ন রকমের ভ্যাকেশনের জন্য অফার দিতে থাকবে, কেউ বলে গরমে অফার আছে, কেউ শীতকালে অফার আছে, এগুলো তো করতে হয়, এগুলো তো অ্যাপে ইনক্লুড করতে হবে, ওয়েবসাইটে তো দিতে হবে, তবেই তো সেটা মানুষজনের কাছে পৌঁছাবে। তাহলে মাঝখানের যে কাজগুলো হয়ে থাকে সেই কাজগুলো তোমাকে করতে হবে। খুবই কি ম্যাম জানি না, কোনোদিনই করিনি, পারবো না। কি কি লাগবে ফার্স্টেই বলে দিই, যখনই অনলাইন কাজ, একটা জিনিস মাথায় রাখবে, অনলাইনে তোমাকে কাজ করতে হবে মানেই হচ্ছে মাস, শুধু অনলাইনে না, অফিসেও যে কোনো কাজ, অফিসে সরকারিও চাকরি বলো বা পিওনেরও কাজ করো না কেন, তোমাকে কম্পিউটার অবশ্যই জানতে হবে। কম্পিউটারের সম্পর্কে তোমার কিন্তু নলেজ থাকতে হবে। ওটা যারা বলে দিয়েছে তোমাকে কম্পিউটারের নলেজ না হলে তোমরা কিন্তু চাকরির জন্য অ্যাপ্লিকেবল নয়। আর একটা, এই যে অনলাইনের মাধ্যমে কাজ করছো, অনলাইনে যে এত কিছু কাজ করছো, সেগুলো তো তোমার মেল বলো, গুগলের অনেকগুলো টুলস আছে, তোমার সঙ্গে মিটিং হবে কোম্পানির, সেই মিটিং গুলো তোমরা করবে, বিভিন্ন রকমের ফর্ম দিয়ে থাকবে, সেগুলো সাবমিট করা, সেই গুগলের অনেকগুলো টুলস থাকে, সেই সমস্ত গুগল টুলস সম্পর্কে তোমাদের কিন্তু প্রপার নলেজ থাকতে হবে। গুগল টুলস গুলো সম্পর্কে কিন্তু প্রপার নলেজ থাকতে হবে, ওটা কিন্তু বলেই দিয়েছে। অনলাইনে কাজ মানে এই দুটো তোমাকে জানতে হবে। শুধু মেল ক্রিয়েট করে দিলাম ওটুকু জানি আর জানি না, না, যা কাজ হয়ে থাকে সমস্ত কিছু তোমার মেলের মাধ্যমেই কাজ হয়ে থাকবে, সমস্ত কিছু তোমার অনলাইনে কম্পিউটারেই কাজ হয়ে থাকবে, সমস্ত কিছু শুধু কোম্পানির সঙ্গে না, কাস্টমারের সঙ্গেও তোমার কথা এই গুগলের থ্রুতেই হয়ে থাকবে, কিন্তু ওদের কম্পিউটারের থ্রুতেই হয়ে থাকবে। তাহলে এই দুটো জিনিস ওদের জানতেই হবে। এবং তোমরা কি কি কাজ করবে, সেই কাজগুলো কিভাবে হবে, সেটা ওরা সবসময় ওই জিনিসটা তোমাদেরকে ট্রেনিং দিয়ে দেবে। ওই স্কিলটা তোমাকে জাস্ট এই দুটো স্কিল যদি তোমার জানা থাকে, তাহলে ওদের যে কাজটা সেটা ওদের জয়েন হয়ে যাওয়ার পর, তোমাকে অ্যাপ্লাই করে দেওয়ার পর, তোমরা যখন তোমাদের কাছে যখন মেল চলে আসবে যে তুমি এই চাকরিতে জয়েন করতে পারো, তারপরে কিন্তু তোমাদের ওরা ট্রেনিং দেবে। ট্রেনিং এর পর তোমাকে কাজের জন্য ইনক্লুড করবে। ট্রেনিং ওই ছ সাত মাস ধরে হবে সেটা নয়, এক মাসের মধ্যে তোমার ট্রেনিং হয়ে যাবে এবং তারপরেই তোমাকে কিন্তু দিয়ে দেবে। এবং ট্রেনিং শুধুমাত্র ফার্স্টে একবার হবে তাই নয়, নতুন কিছু যদি ওরা লঞ্চ করে, নতুন কিছু যদি আইডিয়া বের করে, সেই জিনিসটাও কিন্তু ওরা সঙ্গে সঙ্গে তোমাকে ট্রেনিং দিয়ে দেবে এবং তারপর তোমাকে সেটাকে নিয়ে নিয়ে সেটাকে আউটপুট দিতে হবে, কাস্টমারের কাছে আউটপুট দিতে হবে, বিভিন্ন অ্যাপের কাছে, বিভিন্ন রকমের ওয়েবসাইটে সেই জিনিসগুলো করতে হবে। তাহলে কিভাবে করবে সেটা তারা দেখাবে, কিন্তু কিভাবে গুগল ইউজ করবে, কিভাবে কম্পিউটার ইউজ করবে, সেই জিনিসটা তো ওরা শেখাবে না। ওরা জাস্ট নিজের কাজটা শেখাবে। তোমার নলেজ আগে থেকে এই দুটো জিনিস আছে কিনা সেইটা শুধুমাত্র ওরা দেখবে।
এবং অ্যাপ্লাই করব, সবকিছুই তো বুঝলাম ম্যাম, অ্যাপ্লাই করব কি করে? আর বারবার বলে দিচ্ছি, এই দুটো সম্পর্কে কিন্তু আমাদের অলরেডি কোর্স আজ চলেই এসছে। এই দুটো সম্পর্কে, এই দুটো নিয়ে আমাদের কিন্তু অলরেডি কোর্স লঞ্চ করে ফেলেছি। আমাদের ফার্স্ট যেটা থাকছে হচ্ছে সিক্স নাইন এইট এর, যেটা তোমাদের সমস্ত কিছু করা হবে। এবং এটাই তোমাদের যখন ডাক দেওয়া হবে এর জন্য, তোমার যদি কোনো রকম কোনো এক্সপিরিয়েন্স থাকে, ওরা কিন্তু একটা জিনিস চায়, সেটা হচ্ছে কি সিভি, প্রফেশনাল সিভি। এই সিভিটাও কিন্তু তোমাদের এখানে তৈরি করে দেওয়া, শিখিয়ে দেওয়া হবে এইটার মধ্যে। এই দুটোর পাশাপাশি সিভিটাও কিন্তু তোমাদের শিখিয়ে দেওয়া হবে, যার প্রাইস থাকছে সিক্স নাইন এইট। অবশ্যই বুক করতে থাকো, কারণ এটা দিয়ে দিয়েছে এবং কিছুদিন পর হয়তো ক্লোজও হয়ে যেতে পারে। এবং এজের কোনো লিমিটেশন নেই যে এতদিন থেকে এতদিন করতে পারবে না, সেরকম কিচ্ছু নেই। তোমার ওরা যদি কোনো রকম কোনো এক্সপিরিয়েন্স থাকে সেই জিনিসটা তোমরা বলতে পারো। অ্যাপ্লিকেশন লিঙ্ক তোমাদের দিয়ে দেখবো কোথায়, আমাদের গ্রুপের মধ্যে, সরি কমেন্ট বক্সে দেখবে একটা গ্রুপের লিঙ্ক থাকবে, সেই গ্রুপে জয়েন হবে, সেই গ্রুপেই এই ভিডিওটা শেয়ার হওয়ার পর থেকে কিন্তু লিঙ্কটা যেতে থাকবে। প্রত্যেক মানে কি বলবো, প্রত্যেক দিন দুবার তিনবার করে আমরা লিঙ্কটা দেবো। তোমাদের এই ভিডিওটা চলে যাওয়ার পরে তোমরা গ্রুপে জয়েন হতে থাকবে এবং সেখানেই তোমাদের লিঙ্কটা কিন্তু যেতে থাকবে। ওই লিঙ্কেই কিন্তু তোমাদের যা যা স্টেপ বাই স্টেপ বলে দেবে, কিচ্ছু না, অ্যাপ্লাই করাটা খুবই ইজি। তোমরা যারা প্রত্যেকেই মোবাইল ইউজ করতে জানো অবভিয়াসলি সেই জিনিসটা জানলেই তোমরা অ্যাপ্লাই করতে পারবে। জাস্ট যদি তোমার এক্সপিরিয়েন্স থাকে তাহলে সেই জিনিসটার জন্য ওরা সিভি অবশ্যই চাইবে, ঠিক আছে? যদি কিছু বা জানো সেই জিনিসটার জন্য, শুধু এক্সপিরিয়েন্সের জন্য নয়, তোমায় কতটি কি পড়াশোনা করেছো, তোমার কি নলেজ আছে সেটার জন্য কিন্তু ওরা প্রফেশনাল সিভিটা চায় তোমরা অ্যাপ্লাই করার পরে, যখন ওরা তোমাকে ডাকবে তারপর। তাহলে এই যে নতুন কাজটা বাড়িতে বসে করতে বললাম, ছেলে মেয়ে প্রত্যেকে, স্টুডেন্ট, হাউস ওয়াইফ যারা বাড়িতে বসেই আছো, কোনো রকম কোনো কাজ এখন অব্দি পাওনি বা প্রিপারেশন নিচ্ছ অন্য কিছু সরকারি চাকরির জন্য, বড় বড় এক্সামের জন্য, কিন্তু তা চাইছো কিছু পাশাপাশি যদি করতে পারতাম ভালো হতো, ফ্যামিলিকে সাপোর্ট করতে পারতাম, নিজের খরচা যদি নিজে চালাতে পারতাম, সেটার জন্য প্রপার একটা জব যদি বলে দিই পড়াশোনার পাশাপাশি যে কোনো কাজের পাশাপাশি, সেটা হচ্ছে এটা বেস্ট। কারণ টাইমও ফ্লেক্সিবল, পুরো চব্বিশ ঘন্টার মধ্যে অ্যাপ্রক্স পাঁচ থেকে ছ ঘন্টা ওরা দেখবে এবং সেটা দিতে হবে অবশ্যই, যে কোনো কাজে তোমাকে পাঁচ থেকে ছ ঘন্টা দিতেই হবে। তাহলে পুরো ভিডিওটা সুন্দরভাবে দেখবে। অ্যাপ্লাইয়ের লিঙ্ক আমরা আমাদের গ্রুপে দেবো, গ্রুপের লিঙ্কটা ওপেন করলেই বুঝে যাবে, এটার জন্য আলাদাভাবে শেখার দরকার হয় না অ্যাপ্লাই কিভাবে করবে। খুবই ইজি পদ্ধতিতে ওরা বের করেছে অ্যাপ্লাই করাটা, যেটা স্টেপ বাই স্টেপ জাস্ট তোমাকে পুট করতে হবে, যা যা চেয়েছে সেই জিনিসটা দিয়ে দিলেই তোমাদের হয়ে যাবে। কোনো রকম কোনো প্রিপারেশন বলবো কতদূর পড়াশোনা হতে হবে সেই জিনিসটা ওরা বলে দেয়নি, এজ লিমিট সেটাও বলে দেয়নি। সে তুমি ল্যাপটপ চালাতে পারো তো, তুমি জীবিত আছো, তুমি ল্যাপটপ চালাতে পারো বা তুমি কম্পিউটার চালাতে পারো, তোমার নলেজ আছে, তাতেই তো হবে। তুমি কাজ দিতে পারবে কোম্পানিকে, সেও তোমাকে স্যালারি দিয়ে দেবে এবং সেও তোমাকে ইনসেন্টিভ দিয়ে দেবে, স্যালারি দিন বা দিন তোমার কাজের উপর বিশেষ করে বেড়েও যাবে।
তাহলে আজকে এখানেই শেষ করলাম। নেক্সট ভিডিওতে আবার নেক্সট কোনো নতুন জবের আপডেট নিয়ে চলে আসবো। যদি কোনো কোয়ারিজ থাকে এই কোর্সটা নিয়ে অবশ্যই আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করবে। কমেন্ট বক্সে আমার নাম্বার দেওয়া থাকবে, আমাদের অফিসিয়াল নাম্বার দেওয়া থাকবে এবং এই কোর্সটা অবশ্যই করে রেখো যে কোনো কাজের জন্য, যে কোনো ওয়ার্ক ফ্রম হোমের জন্য এই জিনিসটা কিন্তু মাস্ট। আজকে এখানেই শেষ করলাম, আবার নেক্সট ভিডিওতে দেখা হবে।